পারস্য উপসাগরে প্রবেশের একমাত্র পথ হরমুজ প্রণালি। এই প্রণালীর এক পাশে ইরান, অন্য পাশে ওমান ও সংযুক্ত আরব আমিরাত। উনচল্লিশ কিলোমিটারের এই প্রণালী পারস্য উপসাগরীয় দেশগুলোর সঙ্গে গালফ অফ ওমানকে আর আরব সাগরকে ভারত মহাসাগরের সঙ্গে সংযুক্ত করে। যুক্তরাষ্ট্রের জ্বালানি তথ্য অধিদপ্তরের পরিসংখ্যান অনুযায়ী বিশ্বে বিশ শতাংশ বা আনুমানিক এক কোটি সত্তর লাখ ব্যারেল জ্বালানি তেল সরবরাহ করা হয় এই প্রণালী দিয়ে। বিশ্বে জ্বালানি তেল সরবরাহের সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হিসেবেও পরিচিত এই প্রণালী। তেত্রিশ কিলোমিটার প্রশস্ত এই জলপথ কোথাও কোথাও এত সরু যে হামলা আর হুমকি আতঙ্কে যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে এই প্রণালী। উনিশশো আশি থেকে উনিশশো আটাশি সালে ইরাক ইরান সংঘাতের সময় দুই দেশের বহু মানুষের মৃত্যু হয়। গালফ উপকূলে বাণিজ্যিক জাহাজগুলোতেই হামলা হয়। পরে এই যুদ্ধ ট্যাঙ্কার ওয়ার নামে পরিচিতি পায়, কিন্তু কখনোই হরমুজ প্রণালী পুরোপুরি বন্ধ হয়নি। দুই হাজার উনিশ সালে সংযুক্ত আরব আমিরাতের ফুজাইরাহ উপকূলে চারটি জাহাজে হামলা হয়, যখন ইরান আর যুক্তরাষ্ট্রের মধ্যে উত্তেজনা তুঙ্গে ছিল। যে কোনো সংঘাতের সময় বরাবরই টার্গেট হয় জাহাজ চলাচলের জলপথগুলো। গাজায় যুদ্ধ শুরুর পর থেকে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা হরমুজ প্রণালীর ঠিক উল্টো দিকে লোহিত সাগরের বাব আল মানদেব প্রণালীর জাহাজগুলোতে হামলা চালায়। সে সময় থেকে বিশ্ব বাণিজ্য চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়, কারণ জাহাজগুলো লোহিত সাগর হয়ে আফ্রিকায় যেতে পারেনি। কিন্তু হরমুজ প্রণালী ব্যবহার না করলে গালফভুক্ত দেশগুলোর জাহাজ আরব সাগরে যেতেই পারবে না। গালফভুক্ত যে দেশগুলো পেট্রোল আমদানি করে না, সমস্যায় পড়বে সেই দেশগুলো, কারণ হরমুজ প্রণালী কোনো কারণে বন্ধ হয়ে গেলে বিশ্ববাজারে সরবরাহ ব্যাহত হয়ে ব্যারেল প্রতি অস্বাভাবিক দর বেড়ে যাবে জ্বালানি তেলের। ইসরায়েল ইরান সংঘাতের জেরে সম্প্রতি তেহরান হুমকি দেয় বিশ্ব বাণিজ্যের জন্য গুরুত্বপূর্ণ এই প্রণালী বন্ধ করে দেবে ইসলামিক প্রজাতন্ত্র। এই প্রণালী বন্ধ হয়ে গেলে শুধু যুক্তরাষ্ট্রে বাণিজ্যের প্রভাব পড়বে না, পকেট কাটা পড়বে সাধারণ মার্কিনীদেরও।